রাজনীতি নিয়ে যে প্রশ্নটা করেছেন আমাকে, আমি বলবো আমার দেখা বাংলাদেশে হিরো আলম ভাইয়া, ও দেখতে যেমন, তার থেকে তার জনপ্রিয়তা, তার মেধা, তার প্রেজেন্টেশন অনেক বেস্ট। আমি তার চেহারা, মানে আমি একটা মানুষকে সার্চ করি বা যাচাই বাছাই করব তার রূপ দেখে না। এখন রাজনীতি যে জায়গাটা আমি বলবো, ওইটার জন্য আমার কাছে মনে হয় শুধু কথা বলতে জানলেই রাজনীতি করা যায় না। রাজনীতি করার জন্য মানুষকে অনেক মেধাবী হতে হয়, অনেক সাহসী হতে হয়। প্রতি পদে পদে তাকে সে যে বুঝে যাবে যে আসলে ঘটনাটা কি ঘটবে। তো আমি বলবো রাজনীতি শিখে আসো, রাজনীতি বুঝে আসো। শুধু রাজনীতি না, যে কোনো সাবজেক্ট আমি যদি জেনে বুঝে আসি, ওইখান থেকে আমাকে সরানো কারো সাধ্য নাই। তবে হ্যাঁ, আমার দেখা, এবং আপনি আমাকে প্রশ্ন করেছেন যে আমি আগামীতে রাজনীতি করব কিনা, আমি আসলে রাজনীতি আমি মানে পছন্দ আমি বলবো না, আমি রাজনীতিতে আসবো কিনা সেটাও আমি বলবো না। তবে আমি এতটুকু বলতে চাই, বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে রাজনীতির যে সিস্টেমটা একদমই আলাদা। আমাদের বাংলাদেশে যে সিস্টেমটা রাজনীতির এবং বাংলাদেশের বাইরের রাজনীতির যে সিস্টেমটা একদমই আলাদা। কারণ আমাদের বাংলাদেশে রিক্সাওয়ালা যেভাবে কথা বলতে শিখেছে, একজন রিক্সাওয়ালা যেভাবে কথা বলে, একজন কাজের বুয়া যেভাবে কথা বলে, একজন গরিব মানুষ যেভাবে কথা বলে, আমি তো সারপ্রাইজ। কারণ হচ্ছে একটা দেশে রিক্সাওয়ালা যদি বেয়াদবি করে তাদের কেউ কিছু বলে না, এবং রাস্তাঘাটে যে পাগল মহিলারা যায় তারা যদি দুষ্টামি করে কিছু বলে, কেউ কাউকে কিছু বলে না। কেন বলে না? আমাদের প্রত্যেকটা নাগরিককে আমার কাছে মনে হয় প্রতিবাদী হওয়া উচিত। সবাই সবাই হিসাব বুঝে নেওয়া উচিত, সবাই সবার অধিকার বুঝে নেওয়া উচিত। বাংলাদেশে আনাচে কানাচে অনেক ক্রাইম হচ্ছে যেগুলা আমরা সচেতন না। এবং শুধু সচেতন না, আমি বলবো ঢাকা শহর বাদই দিলাম, ঢাকা শহর বাইরে যে আপনার দেশ আছে, যেরকম আমি শ্রীমঙ্গল ঘুরতে গিয়েছিলাম, একটা ছোট্ট একটা কথা বলি, আমি যে রাজের সাথে শ্রীমঙ্গল ঘুরতে গিয়েছিলাম, ওইখানে শ্রীমঙ্গলে এমন এমন কিছু পাহাড় আছে বা এমন এমন কিছু স্পেস আছে যেগুলোতে মানুষ আসা যাওয়া করে, কিন্তু ওইখানে কোনো সিকিউরিটি গার্ড থাকে না, কোনো পুলিশ থাকে না, কোনো লাইট নাই। ওইখানে যদি কাউকে মেরে ফেলে রাখে কেউ জানবে না, ওইখানে যদি কোনো মানুষের অ্যাক্সিডেন্ট হয় কেউ জানবে না। তো আমার কথা এই যে বাংলাদেশ আবার এই যে ইন্ডিয়া মানে ভারত, দুইটা যে মাঝখানে ভাগ হয়েছে, ওদের দেশে গেলে মানে যাওয়া যাবে না, মানে বাংলাদেশের মানুষ পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়া যাওয়া যাবে না। তো আমার কথা, যদি একটা বাংলাদেশের নাগরিক পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়া যদি না যেতে পারে, কিন্তু দেশে আমাদের বাংলাদেশে যে ক্রাইম হচ্ছে, বাংলাদেশের মানুষ মারা যাচ্ছে, কই ইন্ডিয়ার লোক তো এসব বলে না, আহারে এই লোকটা মারা গেছে তাকে আমরা হেল্প করি না। একটা মানুষ মরে যাবে তাদের কোনো দায়িত্ব নাই, কিন্তু একটা মানুষ যদি এই প্রান্ত থেকে ওই প্রান্ত যায়, বাংলাদেশ থেকে যদি ইন্ডিয়া পা রাখে তখন তার মানে চার্জ হয়ে যায়, আপনি অবৈধভাবে কেন ইন্ডিয়া পা রাখছেন? তো একটা নাগরিক যদি অবৈধভাবে ইন্ডিয়া পা রাখতে না পারে, কিন্তু একটা বাংলাদেশের মানুষ কেউ মেরে ফেললো, কোনো না কোনোভাবে অ্যাক্সিডেন্ট করলো, কোনো ইন্ডিয়ার লোকজন কিন্তু আইসা বলে না ওরে হেল্প করি, একটা মানুষ মারা যাচ্ছে। তো আমার কথা, আমি যাদেরকে হেল্প করতে পারবো না তাদেরকে নিয়ে আমি কোনো আলোচনাই করতে পারবো না।